রাত জেগেছে ভাই, আমার ভাইয়ার বোনের কোলে পিচ ঢালা পাতলা, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল, নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার কার, সালাম রফিক বরকতেরা রাত জেগেছে ভাই।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে সপ্তাহব্যাপী জামাতে ইসলামী ভোলা সরকারি স্কুলের মাঠের কর্মী সম্মেলনকে ঘিরে চলছে ব্যাপক প্রস্তুতি।
ওরে চেতনা হারা মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে না, ওরে চেতনা হারা মানুষ তোরা
আজকের তারই ফলশ্রুতিতে ভোলার সরকারি স্কুলের মাঠ সহ মাঠের আশেপাশের চতুর্পাশে লাখো জনতার ঢল নেমেছে জামাতে ইসলামী কর্মী সম্মেলনে, যা আমাদের ক্যামেরায় ধারণ করার মতো অবস্থা নেই।
জামাতে ইসলামী দিচ্ছে না। চল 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 রে চল রে চল, নতুন সকাল আনতে হবে দেখো লামা পিছু, দানবগুলো চোখ রাঙালে শির হবে না নিচু, তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি না কেমনে সকাল হবে, নতুন সকাল আনতে হবে দেখো লামা পিছু, দানবগুলো চোখ রাঙালে শির হবে না নিচু, তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি না কেমনে সকাল হবে।
এত মানুষ আর মানুষ। তারা গেল দুদিন আগেই গণমাধ্যম কর্মীদের সাথে এক মতবিনিময় সভায় তারা তাদের নেতাকর্মীদের উপস্থিতির বিষয়টি বলেছিল, লাখো জনতার ঢল নামবে।
ওরে জামাতে ইসলামী দিচ্ছে
ঠিক আজকে সেই লাখো ছাড়িয়ে গেছে, এত মানুষ আর মানুষ। আমরা দেখেছি নতুন বাজার হতে আরম্ভ করে সরকারি স্কুলের ব্রিজ, কালিনা টায়ার বাজারের ব্রিজ, কালিনা টায়ার বাজার মোড়, সরকারি স্কুলের মাঠে চারপাশে রাস্তা, এমনকি ইলিশা বাস স্ট্যান্ড পর্যন্ত লোকে লোকারণ্য, হাজার হাজার লোকে লোকারণ্য, পুরো মাঠ ভর্তি লোক আর লোক, মানে পুরো মানুষ জুড়ে লাখো জনতা ছাড়িয়ে গেছে আজকে জামাতে ইসলামের কর্মী সম্মেলনকে ঘিরে। আমরা দেখতে পাচ্ছি অনুষ্ঠানের প্রধান অতিথি এখন ইসলামী সঙ্গীতের পরবর্তীতে অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তব্য দেবেন। আমরা সেই বক্তব্যের অপেক্ষায় রয়েছে, আমরা সেই বক্তব্য আপনাদের কে শোনানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা আমাদের এসকে টিভির সাথেই থাকুন। আমি দেখানোর চেষ্টা করছি অনুষ্ঠানের প্রধান অতিথি অপেক্ষমান রয়েছেন, তিনি বসে আছেন। একে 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 সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ, নেতৃবৃন্দ, বরিশাল বিভাগীয় সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছে। তারা একে একে বক্তব্য দিয়েছেন। আমরা এখন প্রধান অতিথির বক্তব্যের অপেক্ষায় রয়েছি। এখন চলছে একটি ইসলামী সঙ্গীত, সেই ইসলামী সঙ্গীতের পরবর্তীতে প্রধান অতিথির বক্তব্য আমরা শুনব।
ওরে বাংলাদেশের মানুষ তোরা জামাতে ইসলামী দিচ্ছে না। আলহামদুলিল্লাহ।